আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা দেখতে যাচ্ছি নিবিড় ফ্যাশন থেকে কিছু ক্রপ টপ হচ্ছে আমাদের লেহেঙ্গা প্লাস হচ্ছে আমাদের গাউন থাকবে। মোস্ট রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ হিউজ ডিসকাউন্টও পেয়ে যাচ্ছি। তো সবার আগে হচ্ছে সুন্দর একটা আমরা হট পিঙ্ক কালার হচ্ছে এই গাউনটা দেখিয়ে দিই। খুবই লাইট ওয়েটের মধ্যে হবে, অল ওভার হচ্ছে আমাদের শিফন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন উইথ সিকোয়েন্স ওয়ার্ক। তো এটা হচ্ছে আমাদের লেহেঙ্গা। নেক্সট থাকছে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা উপরে টপও পেয়ে যাচ্ছে, আর এটার সাথে হচ্ছে ম্যাচিং করে একদম আমাদের একটা দোপাট্টাও থাকবে, ঠিক আছে? লাইট ওয়েটের মধ্যে এরকম শুধু দোপাট্টা থাকছে। আর এটার রেগুলার প্রাইস থাকবে 10,995, আফটার ডিসকাউন্ট পাচ্ছি মাত্র 7,500 টাকায়। এটাই হচ্ছে একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যেও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। ব্ল্যাক ইউজুয়ালি হচ্ছে আমাদের সোল্ড আউট হয়েছে অনেক তাড়াতাড়ি, সো এটাও কিন্তু I don't think বেশিক্ষণ থাকবে। নেক্সট থাকছে হচ্ছে আমাদের এরকম সুন্দর সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? লাইট ওয়েটের মধ্যে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। এটা অল ওভার লেহেঙ্গায় হচ্ছে লাইট ওয়েটের মধ্যে। নেক্সট পেয়ে যাচ্ছি এটা সুন্দর একটা দোপাট্টা, অ্যান্ড এটার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 10,995, আফটার ডিসকাউন্ট 7,500 টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। কি সুন্দর, আমার দেখে পছন্দ হয়ে গেছে। একটা আমাদের চকলেটি টাইপ একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। আর এটা কিন্তু সাইডে এরকম দেখেন শাড়ির মতো হচ্ছে একটা আমাদের একটা আঁচলের মতো অ্যাটাচ করা থাকছে। এটার রেগুলার প্রাইস থাকবে হচ্ছে 12,595, আফটার ডিসকাউন্ট পাচ্ছি মাত্র 10,500 টাকায়। এটা হচ্ছে আমাদের পেয়ে যাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা লেহেঙ্গা। আর নেক্সটে চলে আসবে হচ্ছে ওয়াও, এটা খুবই আরেকটা ডিজাইনার প্যাটার্নে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এরকম ক্রপ টপ লেহেঙ্গা। তো এটা হচ্ছে আমাদের সাইডে এক্সট্রা ফ্যাব্রিক দিয়ে দেওয়া আছে, আর এটা থাকছে আমাদের দোপাট্টা। এটার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 7,850, এখন ডিসকাউন্টে 5,500 টাকা এটা পেয়ে যাচ্ছি। থাকবে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, এইটা হচ্ছে আমাদের কিন্তু স্লিভস রয়েছে, বাই the sleeveless দেখে কেউ ভাববে না এটা স্লিভস থাকবে না, সবগুলোর সাথে আমাদের স্লিভস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের গারারা প্যান্ট পিস টপ, এন্ড এটা হচ্ছে দুপাট্টা। সো নেক্সট থাকবে হচ্ছে আমাদের আরেকটা নাইস, এটা হচ্ছে আমাদের রেড এর মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই নাইস একটা হচ্ছে স্ট্রবেরি রেড কালারের মধ্যে। এটা হচ্ছে আমাদের গাউন পেয়ে যাচ্ছেন, মোস্ট স্টানিং একটা হচ্ছে রেড শেড। আমার এই রেড শেডটা পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দের। এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 28,595 টাকা, এখন ডিসকাউন্টে 15,500 টাকা পেয়ে যাচ্ছি। এটার মধ্যে কিন্তু এক্সট্রা আবার লেহেঙ্গার মতন দিয়ে দেওয়া রয়েছে, সে দোপাট্টা আছে। ওকে, ওয়াও, এটা যে কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। সো এটা হচ্ছে আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রেড শেডের মধ্যে, এর সাথে নেটের মধ্যে আমরা দুপাট্টাও থাকবে। 15,500 টাকা আমি বলবো একটা বেস্ট বেস্ট একটা গাউন পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, এটা পিকচার নিয়ে নিই আমরা। হচ্ছে আমাদের এই সুন্দর সুন্দর গাউন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে হবে। আমি একটু ক্লোজলি এটার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। পুরোটার মধ্যে হচ্ছে স্টোনস এন্ড সিকোয়েন্সে কাজ করা আছে, অনেক ঘের আছে এটার মধ্যেও। তো এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 18,850, আফটার ডিসকাউন্ট 12,500 টাকা আমরা পেয়ে যাচ্ছি। সুন্দর, এটা একটু লাইট একটা হচ্ছে অনিয়ন পিঙ্ক টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার সিমিলার ভাবে হচ্ছে আমাদের ফুল গাউনটাতে কাজ করা পাচ্ছি। আর এটার সাথে হবে সুন্দর একটা হচ্ছে আমাদের দোপাট্টা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 23,550 টাকা, আফটার ডিসকাউন্ট পাচ্ছি 17,500 টাকায় অনলি। সহ হচ্ছে গাউন থাকবে। এটা পেয়ে যাচ্ছে আমরা লং প্যাটার্নের মধ্যে হচ্ছে আমাদের কোটি থাকছে। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার, আচ্ছা এভাবে দেখিয়ে দিই, ওকে বেটার। ওকে, সো আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বেসিক্যালি ভিতরে একটা হচ্ছে আমাদের স্লিভলেস একটা গাউন থাকবে, তার উপরে হচ্ছে এরকম সুন্দর একটা আমাদের স্লিভ সহ একটা গাউন পেয়ে যাচ্ছি। এটাও যার যার ভালো লাগবে আমরা এখন ইনবক্স করে। এটা হচ্ছে রেগুলার প্রাইস আছে 8,595, আফটার ডিসকাউন্ট 5,950 টাকা এটা পেয়ে যাবো। এইটা গাইস সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে ফর শিওর। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আবার সফট শিফনের মধ্যে একটা অনেক অনেক গর্জিয়াস গর্জিয়াস হচ্ছে একটা গাউন থাকছে। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের সিকোয়েন্সে কাজ করা পাচ্ছি। আর এটা নিচে হচ্ছে আমাদের লেহেঙ্গা প্যাটার্নের মধ্যে একটা ডিজাইন আছে। ওকে, এটা দিয়ে দিই আমরা। ওকে, তো এটার সাথে হচ্ছে আমাদের, ওকে, তো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা হচ্ছে লেহেঙ্গা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের নাইস নাইস একটা গাউন, তার নিচে হচ্ছে লেহেঙ্গা পাবো, আর তার সাথে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা, আচ্ছা 8,595 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। আচ্ছা আফটার হচ্ছে ডিসকাউন্ট 7,595 টাকায় পাচ্ছি। একটা পার্পল কালারের মধ্যে এইটা হচ্ছে আমাদের লং লং একটা গাউন উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এটার সাথেও পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। এটার রেগুলার প্রাইস থাকবে 11,850 এন্ড আফটার ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি মাত্র 8,050 টাকা। নেক্সটে চলে যাচ্ছি হচ্ছে এরকম প্যাটার্নের মধ্যে, লাইক শিফনের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, এগুলো যে কি অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন গাইস। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, আর এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 10,850, আফটার ডিসকাউন্ট পাচ্ছি 7,500 টাকায় অনলি। নেক্সট হবে হচ্ছে আমাদের পিঙ্কের মাঝে, এইটা হচ্ছে আমাদের নাইস নাইস একটা পিঙ্ক শেড। এটা রেগুলার প্রাইস হচ্ছে 11,850, আফটার ডিসকাউন্ট পাচ্ছি 8,500 টাকায় অনলি। নেক্সট থাকবে হচ্ছে আমাদের আরেকটা নাইস কালার, এটা পেয়ে যাচ্ছি আবার ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলা কালার্স রয়েছে মাল্টি কালার শেডের মধ্যে। এটার হচ্ছে রেগুলার প্রাইস থাকবে 9,595, আফটার ডিসকাউন্ট 6,500 টাকা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, নেক্সট হবে হচ্ছে আরেকটা আমাদের, এটাও কি শারারা আর গারারা, এটা হচ্ছে পেয়ে যাচ্ছি শারারার মধ্যে, যেখানে শর্ট প্যাটার্নের মধ্যে হচ্ছে এরকম সুন্দর একটা টপ পেয়ে যাচ্ছেন। আর নেক্সট হবে হচ্ছে আমাদের সুন্দর একটা লেহেঙ্গার মতো। ওকে, তো এটা হচ্ছে আমাদের অল ওভার সেট একটা পেয়ে যাচ্ছি। আর নেক্সট হবে হচ্ছে আমাদের লাইট ওয়েটের মধ্যে দুপাট্টা। ওয়াও, এটা হচ্ছে আমাদের অল ওভার কালার কন্ট্রাস্ট পাচ্ছি। এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল 5,595, আফটার ডিসকাউন্ট পাচ্ছি 4,500 টাকায়। Okay guys, so thank you so much for watching our video. Next আবার দেখা হবে, সবাইকে আল্লাহ হাফেজ।